আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা মেট্রো থেকে। আজকে আপনাদের সামনে একটা একুয়া গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা ছোট একটা গাড়ি, খুবই সুন্দর এবং হাইব্রিড গাড়ি। আমার এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো আর বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে। এবং এটা চাবি স্টার্ট না, এটা হচ্ছে পুশ স্টার্ট। আমি সামনে থেকে গাড়ির ভিউটা দেখানোর ট্রাই করতেছি। এই গাড়িটার কালার হচ্ছে আপনার গ্রে কালার এবং এই লাইট দুটো কিন্তু একবারে অরিজিনাল লাইট। আর আমি সামনের ইঞ্জিনটা একটু দেখাবো আপনাদেরকে। হচ্ছে আপনার হাইব্রিড গাড়ির ইঞ্জিন হচ্ছে এইটা, আর তেলের ইঞ্জিন হচ্ছে এটা। দুটো মিলে একটা গাড়িতে, মানে হাইব্রিড গাড়ির সিস্টেমই এটা। একুয়া গাড়িতে দুইটা ইঞ্জিন থাকে। তেলের থেকে হাইব্রিডে অটোমেটিকলি আপনার ডাইভার্ট হবে, ঠিক আছে? হ্যাঁ, আর গাড়ির ইঞ্জিন হচ্ছে আপনার গাড়ির সাথে যে ইঞ্জিন আসছে সেই ইঞ্জিনটাই আছে, এটাও গাড়ির সাথে ইঞ্জিন। আপনার সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যা কিছু আছে সবই খুব ভালো অবস্থায় আছে এবং অরিজিনাল আছে। আপনার দরজাটা দেখেন কত সুন্দর এবং সামনের স্টারিংটা অনেক ফ্রেশ। সামনের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটা কিন্তু গাড়ির সাথে ড্যাশবোর্ড, কোনো স্ক্র্যাচ নাই। এবং এখানে একটা ডিভিডি আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে। তারপরে আপনার সামনের যে সিটগুলো আছে, এই সিটগুলো কিন্তু একবারে আপনার আছে, মানে গাড়ির সাথে যে সিট আসছে সেই সিট। গাড়িতে এক টাকারও কাজ নাই, সব কমপ্লিট করা একটা গাড়ি। যদি ডান সাইডটা দেখাই, ডান সাইডটা হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ, এই দরজাটা গাড়ির সাথে দরজা, এই দরজাটাও গাড়ির সাথে দরজা। এবং এখানে দেখবেন আপনারা নিকেল বিট, এখানে হ্যান্ডেলে নিকেল, প্লাস আপনার এখানে নিকেল। এবং আপনার চাকার কন্ডিশন ভালো আছে, অ্যালোরিংটা অনেক সুন্দর আছে। পিছনের ব্যাকলাইট, পিছনের কথা যদি বলি, এই ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে ব্যাকলাইট এবং এই গ্লাসটাও আপনার গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। এখানে একটা ওয়েপার থাকে, এখন কিন্তু গাড়িতে সব গাড়িতে কিন্তু ওয়েপার থাকে না। সিরিয়ালটাও অনেক ভালো এবং এটা ডিজিটাল নাম্বার প্লেট, চৌত্রিশ সিরিয়াল। আমি একটু ভিতর থেকে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। ভিতরে দেখেন অনেক ছোট গাড়ি হিসাবে কিন্তু ভালো স্পেস আছে। হ্যাঁ, আপনারা অনেক মালামাল ক্যারি করতে পারবেন এবং লাগেজ ক্যারি করতে পারবেন। লাইটটা অরিজিনাল এবং আপনার চাকার কন্ডিশনও ভালো আছে, আপনারা অনায়াসে এক বছর চালাইতে পারবেন। এবং অ্যালোরিংটাও কিন্তু গাড়ির সাথে অ্যালোরিং। এই ডোরটাও আপনার অরিজিনাল ডোর, এই ডোরটাও অরিজিনাল ডোর। এবং আপনার এখানে নিকেল হ্যান্ডেলে কিন্তু নিকেল বিট এটা গাড়ির সাথে আসছে। আর এইটা গ্লাসের যে বিটগুলো আছে, এই বিটগুলোও কিন্তু একবারে আপনার গাড়ির সাথে। হ্যাঁ, আপনাদের কিছু করতে হবে না। আমি একটু সামনে থেকে দেখানোর ট্রাই করতেছি। যে মিররটা আছে, মিররটা কিন্তু নিকেল বিট পরে লাগানো হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। এই গ্লাসটা অরিজিনাল। মানে আমি যতটুকু পসিবল হলো আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। নিচে fog light, double double fog light. আর যারা ছোট ফ্যামিলির জন্য একটা ভালো গাড়ি চিন্তা করতেছেন একটা ভালো গাড়ি দরকার ছোট ফ্যামিলির জন্য এবং কম খরচে, যেটা মাইলেজ হবে বিশের উপরে, তাহলে আমি সাজেস্ট করব আপনারা একুয়া গাড়ি নিতে পারেন। একুয়া গাড়িগুলো ভালো, আর ব্যাটারি সহজে আপনার ডিস্টার্ব দেয় না। ব্যাটারি হচ্ছে আপনার এই গাড়িটার ব্যাটারি হেলথ আছে নাইনটি টু পার্সেন্ট। আপনারা কম্পিউটার চেক করে তারপর আপনারা ফাইনালি নিতে পারবেন। আর এটার লাইট হচ্ছে কিন্তু প্রজেকশন লাইট। অনেকে একুয়ায় দেখবেন যে লাইট হচ্ছে আপনার নর্মাল লাইট, আর এটা হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। আমার এই গাড়িটার প্রাইস পড়বে চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ভাই বা কেউ নিতে চান তাহলে আমাদের ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।